আমার নাম হচ্ছে জ্যোতির্ময়। আজকে আমরা এসেছি পানাগড়ে, পানাগড়ের কলোনি, মিনি বাজার 2 নম্বর কলোনি। এখানে আমরা একটা ছোট্ট রেজাল্ট আমরা অলরেডি আপডেট পেয়েছি। কেন কি আমরা আজ থেকে কয়েকদিন আগে এসেছিলাম,
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে এসেছিলাম। এনাদের ফ্যামিলিতে কিছু প্রবলেম ছিল, সেই প্রবলেমের অনুপাতে আমরা অলরেডি আমাদের এই সংস্থার মেডিসিন বা প্রোডাক্ট যাই বলি না কেন সেটা আমরা দিয়েছিলাম। তাতে ওনারা একটু ভালো বুঝছেন, আগের থেকে অনেকটা বেটার বুঝছেন। সেই নিয়ে আমি জাস্ট ওনাদের মাধ্যম দিয়ে একটু জানতে চাইবো কি সমস্যা ছিল, এখন কেমন আছেন না। তো দিদি ভাই, আপনার নাম?
আমার নাম সোনালী সরকার।
সোনালী সরকার। আর মায়ের নাম?
সুশীলা সরকার।
সুশীলা সরকার। আচ্ছা, মায়ের কি সমস্যা ছিল?
ব্যথা ছিল।
ব্যথার প্রবলেম ছিল খুব। আচ্ছা, ব্যথার প্রবলেমটার জন্য আগে কি কোনো মেডিসিন চলেছিল?
হুম।
চলেছিল, তাতে প্রবলেম আরো ছিল, মানে কমপ্লিট হয়নি?
ওষুধটা খেলে যেমন হ্যাঁ,
হ্যাঁ, সেরকম। আচ্ছা, এই যে মেডিসিনটা আমি দিয়ে গেছি, মোটামুটি এক সপ্তাহ খাওয়া হচ্ছে।
এক সপ্তাহ হ্যাঁ, বেটার বুঝছি।
এক সপ্তাহ কেমন আছে? অনেকটা বেটার বলছে। তো যাই হোক, আর এর সাথে সাথে আপনারও কিছু কিছু প্রবলেম ছিল যেটা মেডিসিন চলছে, আস্তে আস্তে রিকভারির দিকে বুঝতে পারছেন, মানে ভালো বুঝছেন।
চলছে। হ্যাঁ, বুঝছি।
ওকে, তো কি মনে হয় যে কন্টিনিউ করলে কমপ্লিট ক্লিয়ার হবে?
আশা তো করছি।
আশা করছেন। চলুন, আশা আমিও করি যে আপনারা কন্টিনিউ করুন এবং সুস্থ হয়ে যান। আজকে পানাগড় 2 নম্বর কলোনিতে এত সুন্দর একটা রেজাল্ট আমরা পাচ্ছি। আশা করব এই ভিডিওটা নেক্সট আরেকটা আমরা বানাবো, কমপ্লিট সুস্থ হোক তারপর আরেকটা ভিডিও আমরা বানাবো, সেটা অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। আপাতত স্টার্টিং এ যে রেজাল্ট অলরেডি শুরু হয়ে গেছে, যখন এটুকু বিশ্বাস 100% আরো রেজাল্ট কমপ্লিট হবে। তো thank you so much.